উনি বললেন যে এখন স্বপ্ন আইএসএল কাপ জয়, কিন্তু আইএসএল কাপ জয়ের পথে একটা বাধা তো হয়ে দাঁড়াচ্ছে জাতীয় শিবিরে গিয়ে আবার একটা গুরুত্বপূর্ণ ফুটবলার চোট পেয়েছে, মানবীর
ক্যান্টিন
আর মলিনা এটা খুব বরাবরই আশঙ্কা করতেন যে
সিং। মানে
আশঙ্কা করছিলেন।
জাতীয় শিবিরে কেউ।
ওরাও বলছে আমাদের ইয়ে নেই।
দেখুন, আপনারা হয়তো আমার কথা শোনেননি, আগে আমি একদিন বাইট দিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম আইএসএল কাপ জয়টা অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন।
দিয়েছিল সেটা গেছে। যেমন এরিয়ান্সের ক্যান্টিনটা খুব ভালো ছিল,
কারণ কি, দুটো ম্যাচের খেলা, দুটো সেমিফাইনাল ম্যাচের খেলা, ফাইনাল তো পরে, এই দুটো ম্যাচে সেমিফাইনাল ম্যাচে না কিছু রেজাল্ট ভালো না হলে আপনি চলে গেলেন।
খুব ভালো ছিল এরিয়ান্সের ক্যান্টিন। তোমার হাওড়ার ক্যান্টিনটা, হাওড়া হরেন্দার ক্যান্টিন আগে আমাদের ছোটবেলায় কলকাতা ওই আপনার কলেজ লিগ গুলো হতো, তখন ওই
তো সেখানে আমি আবার মনে করি যে আইএসএল শিল্ডটা, লিগ শিল্ডটা অনেক কঠিন। 7 মাস ধরে প্লেয়ারদের চোট আঘাত, এখানে আপনি একটা প্লেয়ারের চোট বলছেন, আপনি যদি আইএসএল লিগ শিল্ড দেখেন অজস্র প্লেয়ার আমার চোট পেয়েছে, অজস্র প্লেয়ার বেরিয়ে গেছে টিম থেকে, কিন্তু তার মানে রেড কার্ড হয়েছে, ইয়েলো কার্ড হয়েছে, অনেক ম্যাচ মোহনবাগান নামবে।
কলেজ লিগ গুলো এবং এইগুলো সঙ্গে কলেজ লিগ গুলো যখন হতো তখন ওই হাওড়া এরিয়ার বারটা ভর্তি থাকতো, ক্যান্টিন গুলো চলতো কলেজ লিগ গুলোতে।
আমি ধীরেন্দ্রের মতো বলবো না যে যদি জার্সি খেলবে, প্লেয়াররাই খেলবে এবং তারা এতটাই যোগ্য যে কোনো রিপ্লেসমেন্ট ভালো খেলবে।
কালকে পরশু আমাকে ওখানে একটা প্রোগ্রাম হয় তো ভিড় হয়, এই যে আজকে মনে করুন অন্তত কিছু 1000 লোক কিছু লোক ভিড় হলো, ক্যান্টিন ভর্তি চলে যাবে।
এফএসডিএল এর সঙ্গে চুক্তি নবীকরণ হবে আইএসএল। তো সেখানে এফএসডিএল এর আগে বলেছিল যে 10 বছরে তারা কোনো সেভাবে লাভ করতে পারেনি, কিন্তু এআইএফএফ এখন একটু ডামাডোলে চলছে বা তাদের আর্থিক সংকট আছে।
মানে আবার একটা ইয়ে মানে যখন লিগ ফিগ এইসব সাফল্য আসছে তখন আরো বেশি হয়ে কালকে মিটিং আছে, কালকে আবার কিছু লোক আসবে।
তো এফএসডিএল বলেছে যে আমরা 15% এআইএফএফ কে দেবো লভ্যাংশ, যদি লাভই না করতে পারে লভ্যাংশটা দেবো কি করে?
তারপরে আপনার ইয়েগুলো আছে না, এই যে একটা লিগ একদিন কিছু লোক, তারপরের দিন ভিড় মানে আইএসএল জিতছে, সঙ্গে সঙ্গে লোক আসতে লাগবে।
দেখুন, আমি একটা জিনিস সবসময় বিশ্বাস করি, এফএসডিএলটা কে? এফএসডিএল হচ্ছে ওদের ইনভেস্টার, এআইএফএফ এর ইনভেস্টার তো।
তারপর যেদিন খেলা আছে তার আগের দিন লোকে টিকিট নেওয়ার জন্য হাজার হাজার লোক লাইন দিয়ে স্টার্ট ঝাঁপিয়ে পড়ছে একদম লোক।
আপনারা কিন্তু ইনভেস্টার কথাটা ওখানে লেখেন না। আমাদের ক্ষেত্রে যেরকম লেখেন যে এই কোম্পানির ইনভেস্টার, ইস্ট বেঙ্গলের ইনভেস্টার ইমামি, আপনারা কিন্তু এআইএফএফ এর ক্ষেত্রে লেখেন না যে এফএসডিএল হচ্ছে ইনভেস্টার, এফএসডিএল হচ্ছে ইনভেস্টার।
সেটা মোহনবাগানের ক্ষেত্রে হচ্ছে, কিন্তু অন্যান্য ক্লাবগুলো একদম মানে ইয়ে অবস্থায়।
আর যদি বলে ইনভেস্টার নয়, ওরা সংযুক্ত করেছে, তাহলে তো আমরাও সংযুক্ত করেছি।
তখন আমাদের একটা সময় যে আপনাদের অ্যাসেম্বলি চললো, চোর কোটা রিপোর্টার অমুক তমুক বাইরের লোক এসে এখানে লাঞ্চ করে।
এবার ইনভেস্টার যদি হয়, মানে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে কোনো ইনভেস্টার, ইনভেস্টারকে যথাযথ সম্মান দিয়ে এআইএফএফ যারা চালাচ্ছে নিশ্চয়ই তারা অত্যন্ত যোগ্য ব্যক্তি, তারা নিশ্চয়ই ওদের সঙ্গে এ করবে।
সবাই তো অ্যাসেম্বলির মধ্যে ঢুকতে পারে না, সবাই এখানে এসে লাঞ্চ করে। একদম মনে এটাকে আরো আমরা একটা নতুন সিস্টেমে আনবো।
আর এফএসডিএল লাভ করলো কি প্রফিট করলো আমার জানা নেই, তবে এফএসডিএল প্রচুর লোকসান করেছে, প্রচুর লোকসান করেছে।
ইলেকশন পর্বে থাকতে হবে না, এটাকে আমরা একটা নতুন সিস্টেমে আনার চেষ্টা করবো।
আজকেই হয়তো প্রফিট যদি করেছে কিনা আমার ধারণা প্রফিট করছে না, কারণ মুকেশ আম্বানি না এলে ভারতবর্ষের ফুটবলে একটা পরিবর্তন আসতো না।
বলো, কালকে আসবো
এই একটা হিউজ পরিবর্তন এসছে, তার জন্য কিন্তু এফএসডিএল এর কৃতিত্ব দাবি করতেই পারে। এবার আপনারা বলতে পারেন তাতে কি ফুটবলের ভালো হয়েছে, ভারতবর্ষের ফুটবল কোথায় গেছে?
কালকে তো লাস্ট, কালকে বোধহয় ইয়ে হবে, ইয়ে হয়ে গেছে, তার মানে কালকে নামে মাত্র
সেটা অনেক বিচার্য বিষয় যে কেন কাদের জন্য ফুটবল এত নামলো, কে হলো কোচ, ইন্ডিয়ার কোচ কি ঠিক বাঁচা হয়েছিল, এগুলো নিয়ে অনেক আলোচনা হতে পারে।
কালকে একবার থাকা দরকার।
ইউথ ডেভেলপমেন্ট আরো বেশি করা উচিত ছিল।
লাস্ট ইয়ে হবে।
কিন্তু একটা জিনিস আপনাকে আমি বলছি, আজকে যদি আপনারা মাঠে যান, সল্টলেক স্টেডিয়াম যান, আমি বম্বে গেছিলাম কদিন আগে বম্বের খেলাটা দেখতে, মাঠে যদি 100টা লোক থাকে, 70টা লোকের বয়স, গড় বয়স হচ্ছে 20 থেকে 35।
এই যে পরবর্তী প্রজন্মকে মাঠমুখী করেছে, এটার কৃতিত্ব কিন্তু এফএসডিএল দাবি করে। কারণ এই প্রজন্ম না একটু ঝাঁ চকচকে ব্যাপারটা চায়, এদের কাছে আবেগটা পড়ে। আগে হচ্ছে ঝাঁ চকচকে মানে প্যাকেজিংটা ভালো হবে, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম থাকবে, ইয়ে থাকবে, একটা ঝাঁ চকচকে ব্যাপার। ছোলা খেতে খেতে ফুটবল দেখবো, সেইটা এদের মানসিকতা নয়।
না না, ওকে একটু ওয়েট করতে বলো, বসতে বলো।
এরা পপকর্ন খেয়ে এরা ফুটবল দেখবে, তার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস চাইবে, এরা ভাঁড়ে চা খাবে না।
আমি একটু মোহনবাগান কাজে আছি, এক্ষুনি এক্ষুনি।
তো এই যে পরিবর্তনটা, আপনাকে সেই যুগের মতোই চলতে হবে, যুগের মতো চলতে হবে।
তুমি কালকে ইয়ের পর অ্যাসেম্বলি পর এখানে আজকে কনস্টিটিউয়েন্সি, তারপর কনস্টিটিউয়েন্সি চলে।
এই যুগটাকে কিন্তু এই ফুটবলের দিকে এই যে এতটা মানুষের আকর্ষণটাকে, এটার কিন্তু কৃতিত্ব দাবি করে।